আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Math Technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসাইন। তো আমাদের হান্ড্রেড ক্লাসের যেই এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে ফ্রি কোর্স চলমান আছে, তারই আমরা আজকে নতুন আরও একটা অধ্যায় থেকে কিছু পর্ব নিয়ে আসছি। এটা হলো পরিসংখ্যান থেকে। পরিসংখ্যানের এ টু জেড কী কী আসতে পারে, পরীক্ষা আসলে কোন ধরনের প্রশ্ন থাকে বা কি কি আমাকে সমাধান করতে হবে। তো এই জিনিসটা যদি আমরা একটু এখানে লিখি তাহলে কি কি থাকে, এখানে আমি একটু লিখি। তো এখানে আমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো থাকে, সৃজনশীলে যেহেতু দুইটা প্রশ্ন থাকবেই, তার থেকে একটা প্রশ্ন দেওয়া লাগে, অর্থাৎ এখান থেকে চাইলে দশ মার্ক গেইন করা খুব ইজি। তো এখানে প্রথমে ক নংয়ে কী কী থাকতে পারে, ক নংয়ে হয়তো মধ্যক শ্রেণীর মধ্যমান বের করতে দিবে, না হয় প্রচুরক শ্রেণীর মধ্যমান দিবে, না হয় ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে দিতে পারে, অথবা দিতে পারে যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে। অর্থাৎ কিছু জিনিস আছে যেগুলো আমরা আলোচনা করব যে ক নংয়ে কী কী থাকতে পারে। আর খ নংয়ে যে জিনিসগুলো থাকে, এখানে মধ্যক নির্ণয় করতে দিতে পারে, প্রচুরক নির্ণয় করতে দিতে পারে, গাণিতিক গড় নির্ণয় করতে বলতে পারে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আয়তলেখ থাকতে পারে, অজীব রেখা থাকতে পারে, গণসংখ্যা বহুভুজ থাকতে পারে। এই জিনিসগুলোই থাকে, এর বাহিরে আর কিছু থাকে না। যদি অনেক সময় অতিরিক্ত থাকে সেটা হলো আয়তলেখ থেকে প্রচুরক বের করতে বলে, অজীব রেখা থেকে মধ্যক বের করতে বলে। মোটামুটি এই জিনিসগুলোই থাকে। আমরা এই জিনিসগুলো আলোচনা করব যে আসলে কিভাবে খুব সহজে এই জিনিসগুলো সমাধান করা যায়। তো পরিসংখ্যানের ক্ষেত্রে আমাদের কিছু উপাত্ত দেওয়া থাকবে। এই উপাত্তগুলো, উপাত্ত হলো দুই প্রকার, একটা থাকে, একটা হলো প্রাথমিক উপাত্ত, একটা মাধ্যমিক উপাত্ত। তো মাধ্যমিক উপাত্তগুলোকে দুইটা ভাগে ভাগ থাকে, একটা হইল বিন্যস্ত উপাত্ত, আর একটা হলো অবিন্যস্ত উপাত্ত। অর্থাৎ একটা সাজানো থাকে আর একটা সাজানো থাকে না। তো দুই ধরনের উপাত্ত দিয়ে অঙ্ক আসতে পারে। তো প্রথমে আমরা এখানে দেখব বিন্যস্ত উপাত্তের চেহারাটা কীরকম আর হইলো অবিন্যস্ত উপাত্তের চেহারাটা কীরকম। অবিন্যস্ত, তাহলে বিন্যস্তটা হইলো গ্রুপ ডাটা আর অবিন্যস্ত হইলো আনগ্রুপ ডাটা। যেমন অবিন্যস্ত থাকতে পারে মানে এলোমেলো থাকতে পারে, এখানে দশ, তেরো, নয়, সাত, পাঁচ, ছয়। অর্থাৎ এখানে আমি কি করলাম যে কিছু এখানে ডাটা দিয়ে দিলাম যেগুলো আসলে কোনো সিরিয়াল মেনটেন করি নেই, এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলোকে বলা হয় অবিন্যস্ত ডাটা, অর্থাৎ এগুলো বিন্যস্ত করা নাই, আনগ্রুপ ডাটা। আর যদি বিন্যস্ত ডাটাদের কীরকম থাকে, এগুলাকে ছকে সাজানো থাকে। যদি আমরা চিন্তা করি যে এখানে বয়স আর এখানে দিলাম জনসংখ্যা, জনসংখ্যা যেমন সাপোজ বয়স দশ থেকে পনেরো বছর, দশ থেকে পনেরো বছর এইরকম জনসংখ্যা আছে সাতজন। এরপরে আবার ষোলো থেকে একুশ বছর এরকম জনসংখ্যা আছে দশজন। তাহলে এটা সাজানোই আছে এবং কি বিন্যস্ত করা আছে, এটাকে বলবো আমরা বিন্যস্ত উপাত্ত আর এটাকে অবিন্যস্ত উপাত্ত। তো দুই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো বের করতে হতে পারে। সেই ক্ষেত্রে আমরা বোর্ডে এই জিনিসগুলো দ্বারা কি কি বের করতে আসতে পারে, ক নংয়ে অনেক সময় এরকম অবিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে বা এভাবে অনেক সময় অবিন্যস্ত উপাত্ত অনেকগুলো দিয়া বলে যে এভাবে সারণী তৈরি করতে এবং সারণী থেকে এই জিনিসগুলো তৈরি করতে বলে। তো প্রথমে আমাদের কাজ হলো আমরা অবিন্যস্ত উপাত্ত নিয়ে কাজ করব, তারপরে আমরা বিন্যস্ত উপাত্ত নিয়ে দেখব যে আসলে কিভাবে সমাধান করা যায়। তো এইভাবে যদি অবিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে, এই উপাত্তগুলি দেওয়া বললো যে এই উপাত্তগুলোর গড় কত, উপাত্তগুলোর গড় কত, মধ্যক কত বা প্রচুরক কত, এভাবে বলতে পারে। তাহলে আমরা প্রথমে যদি এই উপাত্তগুলোর গড় বের করি, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, উপাত্তগুলোকে যোগ করতে হবে এবং উপাত্ত সংখ্যা কতটি এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে গড়ের সূত্র হইল কি, উপাত্তগুলোর যোগফল আর ভাগ হইল কি উপাত্ত সংখ্যা। আচ্ছা, তাহলে উপাত্তর যোগফল এখানে এখানে দশ যোগ তেরো যোগ নয় যোগ সাত যোগ পাঁচ যোগ ছয়, আর উপাত্ত আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে ছয় দ্বারা ভাগ করবো। এবার যদি ভাগ করি তাহলে আমরা এই উপাত্তগুলোর কি গড় পাবো, মানে অ্যাভারেজ আর কি। তো ঠিক আছে, এগুলোকে যদি আমরা যোগ করি কত হয়, দশ আর তেরো তেইশ, তেইশ আর নয় বত্রিশ, বত্রিশ আর হলো সাত উনচল্লিশ আর পাঁচ চুয়াল্লিশ আর হলো ছয় পঞ্চাশ। অর্থাৎ এখানে আমরা এই ছয়টা সংখ্যা যোগ করলাম পঞ্চাশ হইলো, আর ভাগ করব ছয় দ্বারা, তাহলে ছয় দ্বারা গুণ করলে ছয় আটা আটচল্লিশ, এরপরে আসতেছে তিন তিন, এভাবে আসতেই থাকবো। অর্থাৎ এটা হলো গড়। তো এটা খুবই সহজ ছিল যে গড় নির্ণয়কে সবগুলোকে যোগ করব, যতটা সংখ্যা যোগ করব অতটা সংখ্যা দ্বারা অত দ্বারা ভাগ করব, এটা হলো গড়। এরপর থাকতে পারে যে মধ্যক নির্ণয় করব।
তো মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করার জন্য আমাদের প্রথমে উপাত্তগুলোকে সাজাতে হবে। সবসময় এটা মনে রাখতে হবে, মধ্যক নির্ণয় করতে হলে উপাত্তগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। এখন সাজানোর ক্ষেত্রে মানের ক্রমের ভিতরে একটা কাহিনী আছে, কাহিনীটা আমাদেরকে বুঝতে হবে। অনেক সময় দেওয়া থাকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও বা অর্ধক্রমে সাজাও। তাহলে ক্রমটা দুই প্রকার হইতে পারে, একটা হলো ঊর্ধ্বক্রম, একটা অর্ধক্রম। এখন ঊর্ধ্ব মানে কি? উপরে। তো আমি যদি উপরে যেতে চাই তাহলে আমি কীভাবে উপরে যাব? নিশ্চয়ই নিচে থেকে উপরে যাইতে হবে। তো নিচে থেকে যদি উপরে যেতে হয় তাহলে যখন বলে যে ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ আমি ছোট থেকে বড়তে সাজাবো। আর যদি আমাকে বলে যে অর্ধক্রমে সাজাও, অর্থাৎ নিচে যাও, নিচে যেতে হলে আমাকে উপর থেকেই নিচে যেতে হবে, সেক্ষেত্রে আমাকে বড় থেকে ছোটোতে সাজাতে হবে। এটা হলো যদি বইলা দেয় যে ঊর্ধ্বক্রম বা অর্ধক্রমে সাজাও। কিন্তু এখানে যেহেতু আমরা সাজাবো, এটা আমাদের ভিতরে আমরা কিভাবে সাজাই মানের ক্রম অনুসারে। তো আমরা ছোটো থেকে বড়তেই সাজাই। প্রথমে পাঁচ আছে একটা, ছয় আছে একটা, সাত আছে একটা, নয় আছে একটা, দশ আছে একটা, আর তেরো আছে একটা। তো এইভাবে লিখা শেষ। এখন মধ্যক মানে মাঝখানে কোনটা আছে, মাঝখানে যদি আমরা বাদ দিই, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা বাদ দিই, মাঝখানে দুইটা আছে। কারণ দুইটাই যদি বাদ দিই মাঝখানে তো কিছুই থাকে না। অর্থাৎ জোড় সংখ্যা হইলে মাঝখানে দুইটা সংখ্যা থাকবে, তখন আমরা মধ্যক বের করব, এই দুইটাকে যোগ করব, দুই দ্বারা ভাগ করব। কিন্তু এটা তো হইল এমসিকিউ সমাধানের বেলায় বা কোনো শর্টকাট ওয়েতে। কিন্তু আমরা যখন অঙ্ক করব, সূত্র প্রয়োগ করে যে মধ্যক কীভাবে করব, তখন আমাদের মধ্যক এখানে আমরা লিখব, এখানে উপাত্ত সংখ্যা ছয়টি, যা জোড় সংখ্যা, যা জোড়। এখন উপাত্ত যদি জোড় হয়, উপাত্ত সংখ্যা যদি জোড় হয়, সেক্ষেত্রে মধ্যকের সূত্রটা হবে কি, মধ্যক ইকুয়াল টু হবে, এভাবে একটা দাগ দেব, নিচে একটা টু লিখব, লিখে এখানে লিখব এন বাই টু তম পদ যোগ এন বাই টু যোগ এক তম পদ, এটা লিখব। এখন এইটা লেখা আমরা ঠিক এখানেই সূত্র প্রয়োগ করব, যেহেতু আমাদের এনের মান উপাত্ত সংখ্যা ছয়টি, তাহলে এনের মান হবে ছয়, ছয় ভাগ দুই তম পদ যোগ ছয় ভাগ দুই যোগ এক তম পদ ভাগ দুই। তো সেক্ষেত্রে আসতেছে কত, ছয় রে দুই দ্বারা ভাগ করলে তিন, তথা তিনতম পদ, আর যোগ ছয়ের ভাগ করলে তিন আর একে চার, অর্থাৎ চারতম পদ ভাগ হইল দুই। তাহলে তিনতম পদ কত আসতেছে? এক দুই তিন, তিনতম পদ কত? সাত, যোগ চারতম পদ আসতেছে নয়, ভাগ করব দুই দ্বারা। তাহলে এখানে কত হয়? সাত আর নয় যোগ করলে ষোলো, ষোলোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আট। এটা হলো মধ্যক। ঠিক আমরা যখন এইভাবে বের করতাম যে এখান থেকে একটা বাদ, এখান থেকে একটা বাদ, এখান থেকে একটা বাদ, এখান থেকে একটা বাদ, তাহলে মাঝখানে দুইটা আছে, এই দুইটাকে যোগ করব আর দুই দ্বারা ভাগ করব, তাও একই আসে। অর্থাৎ এইটা হইল মধ্যকের যখন জোড় সংখ্যা হয় তখন এটা মধ্যকের সূত্র। আর যদি বিজোড় সংখ্যা হইতো, এখান থেকে যদি আমরা এই যে তেরোটাকে বাদ দিতাম তখন কয়টা হইতো? এটা তো ক্লিয়ার। তার আগে কি এখন এইখানে যদি পাঁচটা হইতো, যা কি বিজোড় হইতো, বিজোড়, তখন আমাদের সূত্রটা কিন্তু পাল্টে যেত, তখন আর এই সূত্রটা হইতো না, তখন সূত্র হইতো এন যোগ এক বাই দুই তম পদ। তাহলে এন এর মান হইল পাঁচ যোগ এক বাই দুই তম পদ ছয় দুই, অর্থাৎ তিনতম পদ। তিনতম পদ কত হইতো তখন? এটা হইলো এক, এটা দুই, আর এটা হইলো তিন নম্বর, অর্থাৎ তখন সাত হইতো মধ্যক। কীভাবে হইতো সাত? মাঝখানে কত আছে? এখান থেকে দুইটা বাদ, এখান থেকেও দুইটা বাদ, তাহলে মাঝখানে কত আসতেছে? সাত। এই যেভাবে সাত বের করছি, মাঝখানে মধ্যক সাত, ঠিক আছে। তো এটা হইলো জাস্ট মাঝামাঝি কোন সংখ্যাটা আছে এটা হলো মধ্যক আর কি, এই জন্য আমাকে সাজিয়ে নিতে হইব এবং এই সূত্রের মাধ্যমে আমরা এভাবে সমাধান করতে পারি। এরপরে আমাদের কি আছে? প্রচুরক। যদি বলা হয় যে প্রচুরক নির্ণয় করো, প্রচুরক মানে হলো যে সংখ্যাটা উপাত্তর ভিতরে প্রচুর বার আছে, এটা হলো প্রচুরক, অর্থাৎ প্রচুর বার যেটা আছে এটাই প্রচুরক। এখন এখানে আমরা যদি দেখি কোন সংখ্যাটা প্রচুর বার আছে, প্রত্যেকটাই কিন্তু একবার একবার আছে, অর্থাৎ এখানে কোনো প্রচুরক নেই। কারণ কি? কোনো সংখ্যাই একের অধিকবার নাই। যদি আমরা এখানে যেমন ছয় আছে, এখানে যদি আমরা আরেকটা ছয় লিখি সেক্ষেত্রে আমাদের ছয় আসে দুইটা, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে কি প্রচুরক ছয়। তো প্রচুরক তো কি এটা ক্লিয়ার হইল। এরপরে আমরা আসি মধ্যক হইল, গড় হইল, প্রচুরক হইল।